ভাই একটা কথা বলি, কুয়াকাটা ভ্রমণে কিন্তু খুব একটা বেশি টাকা লাগে না। কুয়াকাটা বেশ কিছু দর্শনীয় স্থান আছে, এই জায়গাগুলো ঘুরতে খুবই অল্প টাকায় ঘোরা যায়। আজকে হচ্ছে আমি কুয়াকাটার দর্শনীয় স্থান নিয়ে কথা বলবো। যদিও আমি এই ভিডিওতে সব দর্শনীয় স্থানগুলো দেখাইতে পারবো না, বাট আমি হচ্ছে কুয়াকাটার যে দর্শনীয় স্থানগুলো আছে এইগুলো আপনারা কীভাবে কী ভ্রমণ করবেন, কোথায় যাবেন বা কোথায় যাওয়া উচিত না, এইগুলো নিয়ে কথা বলবো। এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গঙ্গামতি সানরাইজ পয়েন্ট। এই জায়গাটা কিন্তু আসলে অনেক সুন্দর। এবং এখন যেটা দেখতে পাচ্ছেন এটাও হচ্ছে গঙ্গামতির আর একটা দর্শনীয় স্থান, ম্যানগ্রোভ ফরেস্ট, ঝিনুক বিচ বলেন। এই জায়গায় আপনারা যদি আসেন প্রচুর পরিমাণে ঝিনুক পাবেন। ভাই এই জায়গায় যে পরিমাণ ঝিনুক দেখা যায় বাংলাদেশের কোনো স্থানে এরকম ঝিনুক দেখতে পাবেন না। কুয়াকাটাতে অনেক দর্শনীয় স্থান আছে। কুয়াকাটা দর্শনীয় স্থানগুলো ভ্রমণ করতে খুব একটা বেশি টাকার প্রয়োজন হয় না, অল্প টাকার ভিতরে আপনি ভ্রমণ করতে পারবেন। কিন্তু মানুষজন আইসা যা করে তারা হচ্ছে জিরো পয়েন্টই থাকে বা খরচ বাঁচানোর জন্য দর্শনীয় স্থানগুলো ভ্রমণ করে না। এবং কুয়াকাটা হচ্ছে এক একটা মৌসুমে এক একটা ফিল পাবেন আপনি। যেমন শীতের সময় যদি আসেন সমুদ্রে ঢেউ পাবেন না, কিন্তু বর্ষাকালে যদি আসেন প্রচুর পরিমাণে ঢেউ পাবেন এবং সমুদ্রটা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। এখন যে এই যে দেখতে পাচ্ছেন ঝিনুক, এইগুলো কিন্তু খুবই, আপনি যদি বাস্তবে এসে দেখেন জায়গাটা অনেক ভালো লাগবে। আসলে ভিডিওতে সব কিছু বোঝানো যায় না। এবং আমি এরপরেও যে ভিডিওটা দেখাবো এটাও হচ্ছে গঙ্গামতির খুবই সুন্দর একটা জায়গা। আপনারা যারা ভ্রমণে আসবেন কুয়াকাটা জাস্ট আসবেন, এসে একটা ভ্যান ভাড়া করবেন। আমি এতক্ষণ যে জায়গাগুলো দেখাইছি এইগুলো আসতে জনপ্রতি 50 টাকা খরচ হয় সর্বোচ্চ, কিন্তু জনপ্রতি 50 টাকা খরচ হয় তাও মানুষ আসে না। এই জায়গাটাও কিন্তু খুবই সুন্দর একটা জায়গা। এটাও হচ্ছে গঙ্গামতি। আপনি জাস্ট গঙ্গামতি বলবেন, গঙ্গামতি বললে আপনার এই 3-4টা জায়গায় নিয়ে আসবে এবং আপনি যে পরিমাণ মানে সৌন্দর্য উপভোগ করতে পারবেন তা বাংলাদেশের অন্য কোথায় গেলে পারবেন না। বাংলাদেশের অন্য অন্য দর্শনীয় স্থানে গেলে আপনার জনপ্রতি একটা জায়গায় যাওয়া আসা করতে 800-1000 টাকা ভাড়া লাগে। যেমন আপনি যদি সিলেটে ভ্রমণে যান, সিলেট থাকবেন, আপনি জাফলং বলেন, সাদা পাথর বলেন, বিছানাকান্দি বলেন, যেখানেই বলেন না কেন আপনার যাওয়া আসা অনেক কষ্ট পড়বে। কিন্তু কুয়াকাটায় কিন্তু এতটা কষ্ট লাগে না। কুয়াকাটায় আপনি খুবই কম খরচে ভ্রমণ করতে পারবেন। কুয়াকাটা একমাত্র জায়গা যেখানে হচ্ছে কম খরচে আপনি থাকতে পারবেন, খাইতে পারবেন এবং দর্শনীয় স্থানগুলো ভ্রমণ করতে পারবেন। আমি হচ্ছে বাংলাদেশের প্রতিটা জায়গা ভ্রমণ করছি। আমার কাছে যেটা মনে হয়েছে যে কুয়াকাটার দর্শনীয় স্থানগুলো ভ্রমণ করণে খরচ কম এবং হচ্ছে কুয়াকাটার তুলনামূলক হোটেল ভাড়াটাও কম। আসলে হোটেল ভাড়াটা হচ্ছে সিজনের উপর ডিপেন্ড করে। বর্ষাকালে একটু কম থাকে, শীতের সময় বেশি থাকে। কিন্তু আমার কাছে কুয়াকাটা হচ্ছে বর্ষাকালই ভালো লাগে, কিন্তু তারপরেও মানুষ হচ্ছে শীতকালে ভ্রমণ করে। ভিডিওটা ভালো লাগলে।